আসসালামু আলাইকুম। আমাদের দোকানের পার্ট টু এটা, মানে আমরা প্রথম দিনে কিন্তু কি কি কেনাকাটা করতে হবে ওইটার পরে। আজকে কিন্তু বারো তারিখ, মানে আজকে হচ্ছে নির্বাচন, ওইখানে কিন্তু আজকে আমরা দোকান দেবো। তো সকাল সকাল আমরা প্রায় ছয়টার দিকে উঠে পড়ি। উঠেই কিন্তু আমরা সকাল সকাল ওইখানে একটা টেবিল রেখে আসি, যেন ওইখানে অন্য কেউ জায়গা না নিতে পারে বা ওইখানে দোকান না দিতে। তো আমাদের সেনাবাহিনীর একজন কিন্তু এখানে সকাল সকাল উপস্থিত তার মায়ের সাথে। ওখানে দেখতেই পাচ্ছেন ধানের শীষে যত যা ছিল সব কিন্তু কুড়ায় রাখছে।
ইচ্ছা তুমি।
তো যেহেতু আমরা এখান থেকে বুট নিয়ে এসেছি, ওইটা সেদ্ধ করে বিক্রি করতে হবে, তো তার জন্য এখানে কিন্তু ওইটা আবার রাখতে হবে, সেদ্ধ করতে হবে, ঝাল, নুন, পেঁয়াজ, মশলা সব কিছু দিয়ে। তো এর জন্য কিন্তু আমরা বাড়ির থেকে হেল্প নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে বাড়িতে চা বানানো হয়েছে এবং এখানে বুট সেদ্ধ করা হচ্ছে। তো আমরা বাকি কাজ করে নেব।
তো যেহেতু এইগুলা রান্না করতে এবং চা বানাতে লেট হবে, তার জন্য কিন্তু আমি আগে ভাগেই পান, সুপারি, চুন এগুলা নিয়ে কিন্তু চলে গেলাম ওই দোকানের কাছে।
তো এরপরে কিন্তু চা রাখার যে ফ্লাক্সটা, এটা কিন্তু দিয়ে গেল। এখন আমাদের কাছে পান এবং চা রয়েছে, এই দুই ধরনের উপকরণ রয়েছে বিক্রি করার জন্য। তো এখানে সকাল সকাল কিন্তু এক এক করে সবাই কিন্তু কেন্দ্র দেখতে আসছে যে ভোটের এখানে সব ঠিকঠাক আছে। কিন্তু যেহেতু এত বড় একটা দোকান সামলাইতেছি, তার জন্য কিন্তু সাথে একজন সেনাবাহিনীকে নিয়ে এসেছি যেন এটাকে প্রোটেক্ট করার জন্য। তো যেহেতু সকাল সকাল আমরা এসে পড়েছি, তার জন্য কিন্তু লোকজন ওইভাবে নেই। তো দেখতে দেখতেই কিন্তু এখানে আমরা কিছু টাকা বিক্রি করলাম, মানে শুরুতে আমরা পাঁচ টাকা বিক্রি করি। তো মূলত উনি আমাদের পাঁচ টাকা দিয়ে, আমাদের কাছে চিনি ছিল না, তো তার জন্য বললাম একটু ঘুরে আসেন, আমরা তারপরে চা একটি বানিয়ে দিতেছি। তো এখানে যেহেতু তাকে দিব, তো তার জন্য ভাবলাম যে একটু টেস্ট করে নেই। আর আজকের এই কম্পিটিশনটা কিন্তু একটু হার্ড হতে চলেছে, কারণ আমাদের দুই সাইডে কিন্তু দুইটা দোকান অলরেডি বসে পড়েছে। তো এখানে ভিড় বাড়ার সাথে সাথেই কিন্তু আমাদের আরেকটা সেনাবাহিনী চলে এসেছে। আসার সাথেই কিন্তু তারা খাওয়া দাওয়ার খোঁজ খবর নিতেছে। তো বন্ধুরা, তারা দুইজন কিন্তু আমাদের সাথে থাকতে থাকতে তারাও কিন্তু ফাও খাওয়া শিখে গেছে। তো আমাদের একটা সমস্যার ভিতরে পড়তে হয়, তা হচ্ছে ওইখান থেকে দোকানটা আমরা সরিয়ে নিয়ে আসি, কারণ ভোট কেন্দ্রের চারশো গজের ভিতরে আমরা কিন্তু থাকতে পারবো না। তো আমাদের দোকানটা কিন্তু শুরুতেই যেই জায়গাটা ছিল ওই জায়গাটায় থাকলে কিন্তু বিক্রি ভালোই হতো আল্লাহর রহমতে, কিন্তু আমরা ওইখান থেকে পরিবর্তন করে অন্য জায়গায় নিয়ে আসি, তার কারণে কিন্তু বিক্রিটা ওইভাবে কমে যায়। তবে আলহামদুলিল্লাহ যে বেলা বাড়ার সাথে একটু হলেও আমাদের বিক্রি শুরু হয়, তার জন্য কিন্তু কেশিয়ার হিসেবে আমরা এখানে বরাব্বাকে রেখে দিয়েছি, যেহেতু একা একা এখানে সামলানো সম্ভব না। তো আপনারা যদি কমেন্ট বক্সে জানতে চান যে বরাবর এখানে বেতন কতটা হতে যাচ্ছে, তাহলে বলবো এটা ফাও কাম। তো এরপরে আপনাদের অন্য স্টাইলের চা খাওয়ার একটি বিকল্প বুদ্ধি বের করে দেই। এখানে শুরুতেই কিন্তু দেখতেই পাচ্ছেন মুস্কান এখানে চা এবং সাথে ডিমের কুসুম খাইতেছে। তো তার চা খাওয়ার স্টাইল কিন্তু রাজা রাজা ভাব, শুধুমাত্র রাজ্যের অভাব। তো এরপরে কিন্তু আমাদের একজন ফুড ব্লগারের সাথে দেখা হয়ে গেল, সে কিন্তু ফাও খাওয়ার জন্য আমাদের ভিডিও করে দিতেছে, যেন আমাদের এই দোকানে বেচা বিক্রি একটু বেশি হয়। তো এখানে প্রথমে রিভিউয়ে দেখাইতেছে যে এখানে বাদাম রয়েছে, আর তারপরে রয়েছে বুট সেদ্ধ এবং স্বাস্থ্যকর কিন্তু ডিম আমরা রেখেছি। এই কয়টা রেসিপি কিন্তু আমাদের আজকে রয়েছে এবং এই পাশে কিন্তু পানও রয়েছে। তো আমাদের ফুড ব্লগার যেহেতু আমাদের দোকানের ভিডিও করে দিল, তার জন্য কিন্তু এখানে আমরা বুট সেদ্ধ দিয়ে দিলাম ফ্রিতে খাইতে। তো এরপরে কিন্তু আমাদের দোকানের নাম বলতে বললো, তা বললাম যে আপনারা যদি এই ভিডিওটা দেখে আসেন তাহলে আপনাদের কিন্তু ডাবল চার্জ করা হবে।
তো টেস্ট করা যাক এবার।
তো যেহেতু প্রমোশন ভিডিও হয়ে গেল, এখন ঠিকানাটা বলি। এইটা হচ্ছে বগুড়া জেলা এবং দোকানটি কিন্তু রোজ পাঁচ বছর পর ভোটের দিনে খোলা হয়, আপনারা চাইলে আসতে পারেন, ছাড় কিছু পেয়ে যাবেন। তো এরপরে কিন্তু আপনাদের একটু পরিদর্শন করাই, এটাই কিন্তু ভোট কেন্দ্র। এই যে সামনে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের দোকানটা ছিল, তবে এটা চারশো গজ হওয়ায় এটা থেকে কিন্তু আমরা দূরে, অনেকটা দূরে গিয়ে ওখানে দোকান দিই।
আর
বলে রাখি, যেহেতু আমাদের বয়স একটু টুকটুকে হয়েছে, তার জন্য আমরা প্রথম ভোট, জৈবনের প্রথম ভোট আজকে দিতে যাচ্ছি। তো আমাদের জন্য দয়া করবেন। দেখা যাক, এটার ফিলিংসটাই অন্যরকম বলতে পারেন। তো আলহামদুলিল্লাহ যে ভোট দান, আমাদের জীবনের প্রথম ভোট, এটা কিন্তু ফিলিংসটা অন্যরকম লাগতেছে, একটা ঈদের আনন্দের মতো লাগতেছে আর কি। তো এরপরেই কিন্তু আমরা ভোট শেষে আবারও দোকানের দায়িত্বে চলে আসলাম। এখন কিন্তু আমাদের বেচা বিক্রি একটু আলহামদুলিল্লাহ ভালো হইতেছে। তো এরপরেই কিন্তু এই দুই ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল। এখানে বড় ভাই আমাকে জিজ্ঞাসা করতেছে যে ভোট কারে দিলি, পাঁচশো টাকা আমার থেকে নিয়ে। তো এখানে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি হয়েছে। আমরা এখন শেষের দিকে একদম চলে এসেছি এবং দেখবো যে কত টাকা বিক্রি আমাদের আজকে হইলো। তো এখানে আমরা মোট তিন হাজার টাকার মাল কিনেছিলাম এবং বিক্রি করেছি সাতাশশো টাকা এবং বাকি কিছু মাল রয়েছে এখনো বাড়িতে। তো এখানে আমরা হিসাব পাতি করে দেখতে পারলাম যে দুই একশো টাকার মতো আমাদের লাভ হয়েছে, বাকিটা কিন্তু ইতিহাস, আরো কিছু বাকি গিয়েছে, মনে হয় না ওইগুলো আর তুলতে পারবো।
তো এখানে কিন্তু খুবই অল্প পরিমাণে লাভ হয়েছে, এটার কারণ হচ্ছে এখানে প্রায় তিন চারটা দোকান ছিল, যার জন্য কিন্তু আমাদের বিক্রিটা কমে যায়। তো যাই হোক, আমরা কিন্তু লাভের ওই টাকা দিয়ে আজকে বরাব্বাকে সবরি মাখা বা পেয়ারা মাখা খাওয়াতে চলেছি।
তো এখানে কিন্তু বরাবর ফাও খাওয়া শুনে কিন্তু সেই একটা হাসি দিল এবং দেখতেই পাচ্ছেন বরাব্বা কিন্তু এখানে একটা নিয়ে নিল। এবং বলে রাখি, বরাব্বা ফাও খাইতে কিরকম ভালোবাসে আপনারা তার খাওয়ার স্টাইল দেখেই বুঝতে পারবেন। তো যাই হোক, আপনাদের সকল তথ্যই কিন্তু অলরেডি বলে দিয়েছি যে আমরা এখান থেকে কত টাকা লাভ করলাম। তো পরবর্তীতে আপনারা যদি এরকম কিছু করতে চান ভেবে চিন্তা করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। খুদা হাফেজ।